একজন আত্মবিশ্বাসী মানুষের সফলতার গল্প বলতে গেলে আমি নেলসন ম্যান্ডেলার কথা বলবো। তিনি দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট ছিলেন এবং বর্ণবৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে তার অবদান অসামান্য। ম্যান্ডেলা তার জীবনের সাতাশ বছর কারাগারে কাটিয়েছেন, কিন্তু তার আত্মবিশ্বাস এবং দৃঢ় সংকল্প তাকে কখনো দমাতে পারেনি। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি দক্ষিণ আফ্রিকার গণতন্ত্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা বর্ণ বৈষম্য থেকে মুক্তি পায় এবং একটি নতুন যুগের সূচনা হয়। ম্যান্ডেলার জীবনের এই গল্প আমাদের শেখায় যে আত্মবিশ্বাস এবং দৃঢ় সংকল্প থাকলে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। আপনি কি কোনো নির্দিষ্ট সফলতার গল্প শুনতে চান?